একের পর এক অরাজক ঘটনায় ক্রমশ দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে বারুইপুর। কখনো খুন ডাকাতি তো কখনো আবার অপহরণ করে এনে নাবালিকাকে বারুইপুরের কোনো অন্ধকার গলিতে ফেলে রেখে চম্পট অসাধু ব্যক্তিদের। এবার ভরদুপুরে বারুইপুরের বিশালক্ষী তলায় ভরা বাজারে দুষ্কৃতী হামলা পুরনো দ্রব্যাদি এবং আসবাবপত্রের দোকানে। অভিযোগ, প্রৌঢ় ব্যবসায়ীকে বেঁধে রেখে এলোপাথারি কোপ দুষ্কৃতীদের। অর্ধনগ্ন করে ব্যবসায়ীকে করা হয় মারধর। পাল্লা দিয়ে চলে দোকানের গোডাউনে দুষ্কৃতীদের তাণ্ডবলীলা। গুরুতর জখম ব্যবসায়ীকে তড়িঘড়ি ভর্তি করা হয় বারুইপুর মহকুমা হাসপাতালে।
অনেক ঢিলে ঠুলে বাইরের দিকে এসেছি, সেই সময় আবার আমার এক এক টেপ নিয়ে এবার মুখে ঠুকে গালে হাত দুটো পিছনে বেঁধে আমাকে বললো চল উপরে চল, কি আর আরও সব ড্রয়ারে ফয়ারে অনেক কিছু রূপো পয়সা কিছু ছিল, এদিক সেদিক করে লাখ এক টাকা মতো নিয়ে গেছে, পকেটে কিছু ক্যাশ ছিল সেটাও নিয়ে গেছে।
কাস্টমার সাথে এসছে, আসার পরে ওনাকে নাকি জড়িয়ে ধরে জড়িয়ে ধরে ওই ওই সব জিনিসপত্র সব ধরে রেখে বেঁধে রেখে ওনার বাড়িতে যা জিনিসপত্র ছিল নাকি সব নিয়ে চলে গেছে। তারপরে কুপিয়ে ওরা আবার নিজেরা আবার ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে রেখে বেঁধে রেখে চলে গেছে।
প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয় ব্যবসায়ীকে, কিন্তু ঘটনার আকস্মিকতায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। জানা যায়, দুষ্কৃতী হামলায় খোয়া গিয়েছে দোকান থেকে একাধিক দুষ্প্রাপ্য দ্রব্যাদি, চুরি গিয়েছে রূপোর কিছু মুদ্রা।
তারপরে আরও সব ড্রয়ারে ফয়ারে অনেক কিছু রূপো পয়সা কিছু ছিল, এদিক সেদিক করে লাখ এক টাকা মতো নিয়ে গেছে, পকেটে কিছু ক্যাশ ছিল সেটাও নিয়ে গেছে।
কালো মনে দেখে গিয়েছিলেন। আর ওই আব্বার জন্য ওই পুরানো ইয়ে ছিল, রূপোর সিক্কা ছিল কটা, ওগুলো দিয়েছে।
হ্যাঁ,
ভর দুপুরে দুষ্কৃতী হামলা, ক্রেতা সেজে দোকানে হাজির দুষ্কৃতীর দল, শুরু লুটপাট। কিন্তু প্রশ্ন উঠছে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। রাজ্য জুড়ে খুন ডাকাতি রাহাজানির পরেও কেন হুঁশ ফেরে না সরকারের? কেন সক্রিয়তা চোখে পড়ে না পুলিশ প্রশাসনের? আপাতত এই দুষ্কৃতী হামলার নেপথ্যে পারিবারিক যোগ নাকি ব্যবসায়িক কোনো শত্রুতা রয়েছে তা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
একটা প্রশ্ন উঠছে, বারুইপুর কি আদৌ নিরাপদ রয়েছে? সেই প্রশ্নটাই কিন্তু ঘুরপাক খাচ্ছে। এখন দেখার বারুইপুর থানার পুলিশ এইভাবে যে দুষ্কৃতী তাণ্ডব চালানো হয়েছে ভয়াবহভাবে, তাদেরকে কবে কখন গ্রেপ্তার করে। দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থেকে তমাল সরকার, calcutta news.